ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডও দেবো, মানে সিভিল ডিফেন্স বলুন, ফায়ার, আপনার ফায়ার ব্রিগেড বলুন, লোকাল বলুন, তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে। তাছাড়া আমি আরেকটা কথা বলি, আমার পাড়া আমার সমাধান একটা প্রোগ্রাম চলছিল, এটা ডিটেলস সিএসকে আমি বলেছি প্রেস রিলিজ করে দেওয়ার জন্য, কিন্তু আপনাদের জানাবার জন্য বলি, আমরা বলেছিলাম বুথ ওয়াইজে আমরা 10 লাখ টাকা করে দেব, অর্থাৎ 8,000 কোটি টাকার স্কিম আমরা নিয়েছিলাম। তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, এটা 6 নভেম্বর পর্যন্ত আছে। এখন আমরা বিশেষ করে যেগুলো অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট সেগুলোকে আরও একটু এক্সটেন্ডেড করতে হবে। তার কারণ হচ্ছে আধার কার্ডটা, তারপর কাগজপত্র সবই নষ্ট হয়ে গেছে, সেগুলো তাদের করিয়ে দিতে হবে এই প্রোগ্রাম ছাড়াও। এখনো পর্যন্ত আমাদের টার্গেট আছে 31,700 ক্যাম্প করার বুথ ওয়াইজে। তার মধ্যে এখনো পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছে 28,300 ক্যাম্প, অলমোস্ট 90% বুথ আমরা কমপ্লিট করে ফেলেছি। এবং সেখানে প্রায় 2.5 কোটি ভিজিটার্স এসছেন এবং তারা তাদের অনেক রকম প্রায় 358 3.58 লাখ স্কিমস আমরা রিসিভ করেছি এর মধ্যেই। তার মধ্যে 2.84 lakh scheme has already been given.